আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre মেকানিক্যাল ট্রেনিং চলছে। এখন ব্লাড লক মেশিনের মোটর প্রবলেম হওয়ার কারণে যারা মেকানিক্যাল কাজ শিখতেছে তারা আর পিছনে কিভাবে লাগছে দেখেন, মেশিনের মোটর খায়া বালাই বোকা।
ওই যে একদিন যে গেছিলাম ছাদের উপর,
সার্ভিসিং করতেছে, ওই দিক দিয়ে খুলতেছে, ওই যে পিছনে নাট খুলতেছে, এদিক দিয়ে এটাকে ব্যাক কভার করে ফেলাইছে।
ছাদের উপর যে ছাদের উপর যে গেছিলাম ওর ও বাসা না। আচ্ছা, ওখানে যাই আপনি মিস কল দিবেন।
স্বাভাবিক সমস্যা শনাক্ত করা হয়েছে, বেয়ারিং প্রবলেম। বেয়ারিং প্রবলেম হওয়ার কারণে এই মেশিন মোটর পাকে পাকে চলে চলে না, স্পিড কম, শব্দ করে। এই যে শব্দগুলো ভিডিও করলে ভালো হয়তো বুঝতে পারতেন কি জন্য মোটর নষ্ট হয়েছে।
আবার এই যে এটা খুলতে হবে তো,
ওই যে কানেক্টিং রডটা খোলো, কানেক্টিং রড খোলো, ব্যাক কভারটা চাপ দিয়ে লাগাই রাখো।
এইটা খোলো।
হ্যাঁ, ব্যাক কভারটা চাপ দিয়ে লাগাই রাখো, শক্ত করে ধরো। হুম, এই যে ব্যাক কভার হালকা চাপ দাও, ঘুরবে না মিললে কিন্তু নষ্ট হয়ে যাবো গা। কানেক্টিং কানেক্টিং রডটা খোলো, হ্যাঁ, প্যাডেলের কানেক্টিং রড খোলো। হুম, যে
স্টাইল এই যে স্টাইল।
Madina garments and training centre, garments sewing operator, sampleman, mechanical quality, ironman, electrical, যে সব ধরনের কাজ শেখানো হচ্ছে। কানেক্টিং রড খুলছ? কানেক্ট শক্ত করে ধরবে, এটা কিন্তু অনেক ওজন। হ্যাঁ, এবার আস্তে আস্তে প্লেসিং করে লামো। কানেক্টিং রড খুলছো? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আস্তে নিচে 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 রাখো, তার লাগানো নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ, আস্তে ব্যথা পাবে না, সাবধান, আস্তে আস্তে কাজ করো। জি, এখন আমরা এখান থেকে, হ্যাঁ, এই এখান থেকে যে যেগুলো বাইর করছো সবগুলো কোনটা কোন জায়গায় ছিল মনে রাখো। হ্যাঁ, এরপরে এখান থেকে এই স্ক্রুগুলো খোলো, একটা তিনটে স্ক্রু খোলো, ব্যাক কভারটা সরাই রাখো। এবার আস্তে বাইর করে ফেলো ব্যাক কভার। হ্যাঁ, গুড। ব্যাক কভার খুললে সাইডে রাখো, ধাক্কা দাও, তোমার হাত দিয়ে ধাক্কা দাও, এদিকে এদিকে ধাক্কা দাও, হাত দিয়ে ধাক্কা দাও, প্রেশার করো। হপ, আড়াই বললাম। হুম, এই যে এদিক দিয়ে এই একটা স্ক্রু খোলো, তিনটে স্ক্রু খোলার পরে এটা আলাদা হয়ে যাবো গা। হুম, এখন আমরা ক্লাস পার্ট খুলতেছি। হ্যাঁ, ক্লাস পার্ট খুলতেছি, একটা স্ক্রু, ফার্স্ট স্ক্রু।
মেটানোর নাই।
হুম, ঘোরাও তাড়াতাড়ি, ওই সাইড খোলো, দ্রুত ঘোরাও।
আর কি খুললাম? আর কিছু আছে নাকি?
হ্যাঁ, ওই সাইড খোলো। হ্যাঁ, এটা খোলো। এটা খোলার সময় একটা দাগ দিয়ে নাও, এভাবে একটা দাগ দিয়ে নিবা, ঠিক আছে? কথা বোঝা গেছে কিনা? এখানে একটা দাগ দিয়ে নাও, কারণ পরবর্তী যেন সেট আপ দিতে পারো তাড়াতাড়ি। ওই দাগে দাগে মিলে দিবা, সেট আপ হয়ে যাবো।
দেখছেন সবাই দাগ কেমনে দিছি, এই এ দাগের সাথে এটা মিলবো।
হ্যাঁ, এটা মিলাইলে তোমার ফেডাল মিলে যাবো, খুব সহজে কভার মিলবো।
হয়েছে।
কারণ শরণার্থ না থাকলে আপনার কাজটা করতে পারবেন না। ঠিক আছে, এখন বুঝছেন তো? এটা মনে রাখতে হবে, সব মনে রাখার জিনিস। হাত এনে কেন? তোমার হাত ওখানে কেন? হাত সরাই তারপরে নাট খুলবা, কারণ হাত ডাইভে ঢুকবো। হ্যাঁ, নিচেটা খোলো, ঘুরে বলো, টান দাও, ঘুরে বলো, তাড়াতাড়ি করো, কারেন্টের মতো কাজ করো, স্পিড নিয়ে কাজ।
তাই
আপনার হাতে নে, কথা মনে থাকে না?
বসে তাড়াতাড়ি মোটর জায়গা
এইখানে রাখো, এখানে রাখো, ওরা ধরবো, ওরা চলে গেলো, ওরা ধরবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ধর,
ধরেন ভালো করে শক্ত হয়ে যেন মোটর দিক যেন না যায়।
খোলে না, আমি ধরা লাগবে? হুম, ধরো, আমি ধরে, ধরো, আমি ধরে, এটা ইয়ে নাও,
ধরেন এখন ধরেন
কেমন নাও। হ্যাঁ,
এগুলো শক্ত করে
ও ফাইন। এবার ঠিক আছে, না হালকা দুইটা খুলছো না, এটা থাক, চাপ দিলে বাইরে আসবো। দেখছো কিভাবে বাইরে এসেছে? আসতে ব্যস্ত হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে আরে একটা স্ক্রু লাগানো আছে, বাকিটি লাগিয়ে রাখো ওখানে, বাকি স্ক্রু লাগিয়ে রাখো এখানে। হ্যাঁ, এই যে ক্লাস প্লেট দেখছো, এই ক্লাস পাল্টাই দিব, দেখছো? হ্যাঁ, এটা মার খেয়েছি, এটা নতুন লাগাইতে হবে। এটা আমাদের আছে। হ্যাঁ, এখন দেখো এখানে এটা, এটার এই সমস্যা, এটা বেয়ারিং পাল্টাইতে হবে।
লাটগুলো লাগিয়ে দেন।
হ্যাঁ,
কারেন্টের লাট
এটা বেয়ারিং পাল্টাইতে হবে। আচ্ছা, মোটর এটা ঠান্ডা হোক, এটা গরম তো।
এটা এটা লাগিয়ে দেন,
এখন এখন এটা খোলো, কোনটা লাগাবো?
এই যে লাটগুলা লেগেছে, ওই লাট দুটা লাট খুললাম না, দুই সাইডে দুটো লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাটগুলো লাগাই রাখো। এখানে এটা খুলবেন, এটা খোলার সময় এইদিকে তাকান, সহজ করেন। এই সর্বপ্রথম খোলেন এখানে, ওই যে আগের মতো এটা খোলেন, তারপরে এই যে স্টপ রিং খুলবেন, এসব তো দেখাইছে তাই না? স্টপ রিং খোলেন, খোলার পরে এটা বাইর করবেন, বাইর করার পরে এটা খুলবেন, এটার সঙ্গে সঙ্গে এই এটা খোলার পরে এটা বাইর হইব,
এটা খুললাম।
এটা এটা খুললে এটা বাইরে যাবে।
এটা খুললে এটা খুললে এটা বাইরে হইব, এটা বাইরে হইলে ওটা বাইরে হইব। এই যখন ক্লাস পার্ট বাইরে হইব তখন আস্তে এটা কোন জায়গায় কোন জায়গায় ধইরা কেমনি বাইনতে হইব আমি দেখাই দিতেছি, বাইশে নিয়ে যেতে হইব। হ্যাঁ, হুম, এটি রাখো, ডয়ারে রাখো, সব সব ডয়ারে, একটা যেন হারায় না। কোনটা কীভাবে সেট আপ আছে এভাবে এভাবে লাগাইতে হবে। এটা আমি বাইরে হইব না, এই স্টপ রিংটা খোলো, আমি যে দেখাইছিলাম ওই সময়। এটা কেন চুরি করবে না? কাজে চুরি করলে কিন্তু ফাটাই পেলাম।
এখন বের করবো
হুম, পাওয়া গেছে। হাতে হাত তো থাকবে না, এটা শিখাই না। হুম, আসো, এখানে চলে আসো। স্টপিং খুলতেছে, এটা দেখো।
যা সবগুলি যা।
হুম, আবার দাও, আমার কাছে দাও। এখানে কোনো হাত নাই, সব কাজ হলো এখানে। মাঝখানে দেওয়া যাবে না, মাঝখানে একটা স্টপ আছে, ধরো।
চরিত্র তো খারাপ না। চরিত্র খারাপ? এই মাত্র তোমার অন্য রাত থেকে বাঁচাইলাম, আমার চরিত্র খারাপ?
এই যে এখানে। হ্যাঁ,
এই যে মাঝে মধ্যে জেলে যান, চুরি করেন, ছিনতাই করেন,
এই স্টপ পিন গুলো জানে আড়াই দেন।
হুম, এবার এদিক দিয়ে টোকা দাও।
জুয়া খেলেন, এগুলো তো খারাপ চরিত্রেরই অংশ।
হুম, এদিক দিয়ে আছে না?
আরে চুরি, ছিনতাই, জুয়া
হুম,
এটা খোলাই তো সহজ।
মানসি খেলে, এটা তো দুনিয়ারই অংশ।
হ্যাঁ, দেখছো কেমন খেলছে?
থেকে এলিয়ান
এবার খোলার পর এখন টোকা দিলে এটা ওই দিক দিয়ে বাইরে যাবো গা।
যুক্তিতে বানানো চাইব, সব বাদ দেন।
আগে দেখতে হবে, চেক করতে হবে।
মাইয়ারা অগর তো পোলারা জ্বালায়,
হ্যাঁ,
বাইরে
হুম, দাঁড়াও,
কাউরে না বাঁচায় আমারে বারবার বাঁচানোর কাহিনীটা। এটার উত্তর তো তুমি পাওয়া যাবে।
আরে শর্ট আছে না, শর্টগুলো নিবার। হুম, বাইরেছে।
আর ও জায়গায় তো আমি খুললাম এইরকমই, এটা ভিতরে রাখেন।
হুম, এখন আমরা এখান থেকে এখন যেটা খুলবে এটা হলো যে এখান থেকে খোলো, এটা এটাকে খোলো।
খুললা
হুম, এই তো। হুম, এভাবে তুমি এটা রাখতে পারবা? পারবা না। এখন কি করবে তাহলে? হুম, এখন এটার কাজ হয়েছে, এখান থেকে এই নাটটা আছে না, এই নাটটা ধরো। হ্যাঁ, দুইটা নাট আছে, এই মাথায় একটা আছে, এই মাথায় একটা আছে।
বাস, একটা ধরলে আর একটা খুলবো।
হুম, হ্যাঁ, এখন তাহলে বাইশ নিয়ে আসো, টেবিল বাইশ নিয়ে আসো, টেবিল বাইশ নিয়ে আসো। ওই যে ওটা, এটা একটু সরাই নাও, এটা আমার দরকার নাই। প্যাডেল এটা ঢোকাও।
লাভ কিসের এই লেগে লাগাইছে আর লাভ দিতে দিয়েছিলাম, লাগাইছে। আর এই নাট দুটো লেগে দেন, এই যে এটা আর এটা, এই দুই সাইডে দুটো লাগিয়ে দেন।
হুম, এটা পাক করো। হ্যাঁ,
এই যে এটা তো লাগাই না, এরকম দুটো খুলছে না, এটা দুটো লাগিয়ে দেন।
ক্লোজ। ওকে, হ্যাঁ, একদম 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 গোল রে ফাটাই বলা।
দেন নাই।
হুম, কাজ কোনো নর্মাল করা যাবে না। ওকে, এবার এদিকে এদিকে ঘুরে আনো, হাত হাতের কাছে আনো। হ্যাঁ, এবার এলো বুঝে আসছে কিভাবে খোলা হয়েছে, মনে থাকবো?
হুম, এটা হলো যে লক,
কি কাটি?
বক্স, স্প্রিং লক। এটা এইভাবে টান রাখবে আর টোকা দেবে। হ্যাঁ, আর এটা যদি নিতান্ত না খোলে, ওই যে পোলা দেখাইছিলাম মনে আছে, এটা চাবি আছে, চাবিটার নাম হলো মাইনাস, আর নইলে যে হবে ক্যাপসাল, ঠিক আছে?
আমি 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 আমি
এবার দেখো কিভাবে বাইর হচ্ছে। ওকে, হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
অনেকক্ষণ তুমি ঘুমাচ্ছিলে, তোমাকে দেখছিলাম।
নয় মিনিট, দশ মিনিট হয়ে গেছে।
আচ্ছা, এই যে এখানের মাধ্যমে এটাও বাইর খেয়েছে, দেখছো? হ্যাঁ, এখানেও ককশিট লাগাইতে হবে, ওই সাইডেও লাগাইতে হবে। এটা খোলো, এখন বুঝো, পাড়া দেন, পাড়া দাও, আলগি দাও, উপরের দিকে আলগি দিয়ে খুলে যাবে।
কারণ আমি তোমার এত উপকার করলাম, আপনি ঘুমাইছেন বলে তুমি আমাকে অপমান
হ্যাঁ, পাড়া দাও, হুম, শক্ত করে আবার আলগি দাও। এখন বুঝাইতেছি। তাহলে এখানে দেখছো এটাও মার খেয়েছে, হ্যাঁ? তাহলে এটা মার খেয়েছে, ওটা মার খেয়েছে, এই দুইটা সার্ভিসিং করে দিতে হবে। ওকে, তাহলে এটার নাম হলো যে ক্লাচ ব্যারিং হাউস, আর হলো ক্লাচ ককশিট, আর হলো ককশিট প্লেট শেপ।
তুমি আমাকে বাইরে যেতে বলতেছো, কিন্তু আমার মন তো বাইরে যেতে চায় না।
তাহলে।